রাত্রে আমি বিএনপি, আমি বিএনপি, আর সকাল হইলে সারাদিন, রাত্রে হইলে আপা। আমি কিন্তু খুব লাফালাফি করেছি। দিনে বিএনপি করে আর রাত্রে হইলে কি করে? আওয়ামী লীগ করে। আবার যদি আসে ওরকমই হবে।
আগামীতে কোন দলকে ক্ষমতায়
সুষ্ঠুভাবে দেশকে চালায়, যে সুন্দরভাবে চলে মানুষের, এই যে গরিব মানুষগুলোর নিরাপত্তা যে দিতে পারে। আমরা আগে স্বাধীন ছিলাম না, পরাধীনতা ছিল। যদি একটু বলতো যে এতে বিএনপি করে, এতে জামাত করে, তাহলে কাল্লা দিলে এরকম করে লাগাইতো। এখন ভালো আছে মানুষ, 200 টাকা চাউল খাইলেও মনটা বেশি ভালো। ডক্টর ইউনূসকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে। উন্নয়ন করে বড় জন্য আপনার যে উন্নয়ন হয়েছেন, আপনি যে কথা বলতে পারছেন, আল্লাহর কাছে ওটাই শুকরিয়া আদায় করেন।
আপনার জীবনের নিরাপত্তা কি আপনি পাচ্ছেন?
অবশ্যই। আমাকে তো কেউ বলে না চাঁদা দাও দিতে হবে। আগে তো আওয়ামী লীগের আমলে ওটা বেটা তুই বেটা তুই দায়িত্ব নাই না দিবি। আমার আফার সৈনিকেরা।
এখন চাঁদা দিতে হয় না?
না, ইনশাল্লাহ। মানুষ বাক স্বাধীনতা পেয়েছেন, মানুষ শান্তিতে ঘুমাইতেছে, ওইটাই সবচেয়ে বড় পাওনা আল্লাহর কাছে।
বর্তমান বাজারে দ্রব্যমূল্যের দাম কি খুব কম না বেশি?
আগের চেয়ে অনেক কম আছে।
ডক্টর ইউনূসকে আর কত বছর ক্ষমতায় দেখতে চান?
আরো প্রয়োজনে 5 বছর যেন দেশে থাকে উনি। চাইতেছি যে আমরা যত সুন্দরভাবে তিনি দেশটা গঠন করতে পারে, সবাই সহযোগিতা করে। যারা আছে আপার সাথে রাত্রে আমি বিএনপি, আমি বিএনপি, আর সকাল হইলে সারাদিন, রাত্রে হইলে আপা। আমি কিন্তু খুব লাফালাফি করেছি সারাদিন বিএনপি করতে, রাত্রে হইলে যাইয়া আমি কিন্তু অনেক কিছু কইছি। দিনে বিএনপি করে আর রাত্রে হইলে কি করে? আওয়ামী লীগ করে। আবার যদি আসে ওরকমই হবে।
আগামীতে কোন দলকে ক্ষমতায়
সুষ্ঠুভাবে দেশকে চালায়, যে সুন্দরভাবে চলে মানুষের, এই যে গরিব মানুষগুলোর নিরাপত্তা যে দিতে পারে।